হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All Bangla tips BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করতে যাচ্ছি। তো ভিডিওটি শেয়ার করার আগে একটি কথাই বলবো, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। বন্ধুরা, যারা লুডো খেলে থাকেন তাদেরকে অবশ্যই বলবো, আপনি অনেক কিছু হয়তো বা জানেন না, কীভাবে ভালো খেললে আপনি লুডো খেলায় জিততে পারবেন, কোন চালটা আগে দিলে আপনি জিততে পারবেন, কোন গুড়িটা কাটতে হবে, কোন গুড়িটা কাইট খাইলে আপনি গেম খাবেন কিংবা গেম দিবেন, খেলার পজিশন অনুযায়ী আপনি কীভাবে বুঝবেন যে আপনি খেলা জিতবেন না হারবেন। তো এগুলো নিয়ে আপনাদের মাঝে আমি গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। বন্ধুরা, যারা আমরা লুডো খেলা অভ্যস্ত, যে বন্ধু বান্ধবের সাথে আমরা প্রীতি ম্যাচ লুডো খেলে থাকি, তাদেরকে বলবো, আপনি যখন লুডো খেলেন, যদি আপনি মাস্ট কার্ডে লুডো খেলেন, ধরেন আপনি 4 জন মিলে মাস্ট কার্ডে লুডো খেলতেছেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে আপনার গুড়ি কম কাইট খাওয়াইতে এবং কি পজিশন মোতাবেক আপনি গুড়ি প্রত্যেকটা গুড়ি স্টেপ বাই স্টেপ সুন্দর করে চালবেন। একটা চাল আপনার যখন দিবেন তখন আপনি ওই তিনজন তো মারবে না গুড়ি, হ্যাঁ, যখন তিনজন গুড়ি মারবে তার আগে আপনি পরবর্তী চাল আপনার কত উঠলে আপনি কোন জায়গায় দিতে হবে এটা আগে ভেবে নেবেন। কারণ দেখা গেল যে অনেকে এই ভুলটা করে থাকে, আগে ভাবে না, পরে দেখা গেছে ওই একটা চাল দেখা গেছে ওই যে 4 ওঠার দরকার, সে উঠে 5, তো এখন কনফিউজে পড়ে যায় কোন গুড়িটা দিবে কোন গুড়িটা দিবে না। তো এটা আগে আপনি ওই তিনজন মারার আগে আপনি ভেবে নিতে হবে যে আপনার কত উঠলে কোন গুড়িটা দিবেন। তারপরে অনেক ক্ষেত্রে দেখা গেল যে আপনি পরিবর্তন করা লাগে, হ্যাঁ, অনেক ক্ষেত্রে আপনার পরিবর্তন করা লাগে কি, ওই তিনজনের আপনি আগে ভেবে রাখছেন যে এই চালটা আপনি দিবেন, কিন্তু ওই তিনজনের খেলার কারণে আপনার এদের গুড়িটা পরিবর্তন হয়েছে না, কিংবা আপনার গুড়ি কাট খাইছে, কিংবা তাদের গুড়ি কাটতে হবে, এরকম একটা পজিশনে পড়ে গেছেন, তখন কিন্তু আপনার চিন্তা চেতনা কিছুটা পরিবর্তন করতে হবে। তো সেক্ষেত্রে আপনি কী করতে হবে, আপনি খেলার দিকে মনোযোগ দিতে হবে যে তিনটা প্রথমে জন যখন চালবে তার গুড়িটা কোন পর্যন্ত গেছে, কতটুকু গেছে, সে কতটুকু পজিশনে ভালো খেলতেছে, তাকে কি গুড়ি কাটা দরকার না সেকেন্ড হাটে কাটা দরকার, কোন গুড়িটা আগে কাটতে হবে। এভাবে আপনি কিন্তু প্রত্যেকটা খেলা স্টেপ বাই স্টেপ খেলতে হবে। আপনি অনেকে হয়তো মন খারাপ করে যে আমার 6 দেয় না, কম উঠে, সেক্ষেত্রে আপনি মন খারাপ করার কিছু নেই। আপনারা এখন না দিলেও খেলা লাস্ট পর্যন্ত আপনার 6 ওঠার সম্ভাবনা বেশি থাকে। তো সেক্ষেত্রে আপনার গুড়ি বাছাই খেলতে হবে, গুড়ি কাইট কম খাওয়াবেন, তাহলে হয়তোবা আপনি ভালো খেলতে পারবেন।
আর সে আপনি প্রত্যেকটা খেলা মানে আপনি তারা কি চাল দিতেছে, অনেক সময় এমনও হইতে পারে আপনি ফার্স্ট আর্ট তুই সেকেন্ড আর্ট কাটতে হবে। খেলা এমন পজিশনে পড়ে যায় যে আপনি ফার্স্ট আর্টে ছাড়ে দিতে বাধ্য, মানে আমি ছাড়লে তাকে আপনার আবার ধরতে পারবেন, ওরকম সিচুয়েশন আছে। কিন্তু আপনি সেকেন্ড আর্টে ছাড়ে দিয়ে যদি ফার্স্ট আর্টে ধরতে যান, হয়তো বা ফার্স্ট আর্ট কাটা যাবে কিংবা যাবে না, কিন্তু ফার্স্ট আর্ট কাটা গেলেও দেখে সেকেন্ড আর্ট গেম দিয়ে দিবে। তো আপনার লাভটা হইলো কি, আপনি ফার্স্ট আর্ট কাটিয়ে দিলেন, হেও গেম পাইলো না, তো সেকেন্ড আর্টটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। সেক্ষেত্রে আপনি যদি দেখেন যে না, আপনি সেকেন্ড আর্ট যে আছে হেরে কাটলে আপনি ফার্স্ট যে আছে তারে ধরতে পারবে, সেও ধরতে পারে কিংবা আপনিও ধরতে পারবেন, সেক্ষেত্রে আপনি সেকেন্ড আর্টটা কাটাটা বেটার হবে, বুদ্ধিমানের কাজ হবে। তো কিছু কিছু ক্ষেত্রে এই বুদ্ধি অবলম্বন করে আপনি খেলতে হবে, খেললে দেখা গেল যে আপনি ভালো খেলতে পারবেন। আর প্রত্যেকটা চাল আপনার এই কিছু কিছু ক্ষেত্রে আপনি অনেকে চিন্তা করে যে দুইটা গুড়ি কেন ডাইলে দিব, একটাই থাকুক। তো অনেক সময় এই ভুলটাও করে থাকে। হ্যাঁ, আপনার দুইটা গুড়ি ডাইলে দিলে অনেক সময় দুইটাই বেঁচে যায়, ঠিক আছে। আবার দেখা গেছে একটা গুড়ি দিচ্ছেন, ওই একটা গুড়ি গেলে তো আপনার একটা গুড়ি বাইর করাই লাগবে। কিন্তু হ্যাঁ, আবার কিছু কিছু ক্ষেত্রে ওই একটা গুড়িও দেওয়া লাগে। কিন্তু আমি বলতে চাচ্ছি যে আপনার খেলার পজিশন মাফিক, আপনি খেলার পজিশন অনুযায়ী আপনি খেলাটা খেলতে হবে। মূল কথা হচ্ছে আপনার যে খেলার পজিশন, আপনার খেলার পজিশন বলে দেবে আপনি কোন গুড়িটা আগে চালবেন, কোন গুড়িটা পরে চালবেন। তো প্রত্যেকটা খেলা এই যে আমি খেলতেছি এখানে কিছুটা আপনাদের দেখাচ্ছি, এই যেমন ছাড় উঠছে, আপনার এই গুড়িটা এখন মাস্ট কাইট খেতে হবে। খাইলে আপনি চিন্তা করবেন যে আপনি যদি এই যে পাঁচ সরাই নিতে পারবেন। পরবর্তী চাল এখানে 6 উঠছে। তো অনেকে খেলেন যে মানে ডাইরেক্ট মানে 6 কাঁচা রাখিয়ে গুড়ি চালা যায়, অনেকে আবার কাঁচা না রাখিয়ে গুড়ি চালা যায়। তো চার হাতের বেশিরভাগই কাঁচা উঠাই গুড়ি খেতে হয়, দুই হাতে হয়তো বা এরকম। তবে কিট উঠছে আপনি এটা অবশ্যই সেভ করবেন আগে। তো যেমন হলুদ গুড়ি আপনার উঠছে এখন কত 2, তা আপনি এখানে হিসাব করতে হবে ওই এই পরবর্তী হাতের কিন্তু 6 উঠবে না, কারণ তার 6 6 বরাবর জোড়া হয় না। কিছু এপসে জোড়া হয়, সেটা না খেলে যদি এই এপসের লুডো কিংয়ে খেলেন তাহলে কিন্তু জোড়া হয় না। তখন আপনি সেক্ষেত্রে ওটা সামনে না দিয়ে আপনি এখান থেকে একটা দেন। তাহলে অনেকে চিন্তা করবো কি দুইটা গুড়ি ডাইলে, কিন্তু না, আপনার ওখানে গুড়ি খেলতে এখানে যাবে, আর এখানে আপনার কাঁচা গুড়ি খাইলেও আপনি পাবেন। তো পরবর্তী এই দেখেন এর উঠছে কি, ঠিক আছে। এবার লালের চাল, সে 6 উঠছে। 6 উঠলে যদি মাস্ট কাইট খেলা হয় তাহলে কিন্তু এই গুড়িটা খেতে হবে, আর না হয় ওখান থেকে বাইর করতে হবে। তো বেশিরভাগ মাস্ট কাইট খেলা, তো সেক্ষেত্রে আপনি এই গুড়িটা ধরেন না খেলেন, 5 এটা সরিয়ে নিল, পরবর্তী হাতে এই চালটা দিল। হ্যাঁ, এখানে উঠছে 3, এখানে ওই 5-এ কাটা যায়, এ 3-এ কাটা যায়। আমার যে অনুযায়ী আপনার ওই গুড়িটা ওখানেই থাকুক, এখান থেকে একটা দিবেন। তারপরে 5 গুড়ি যাক, সমস্যা নাই, আপনার খেলা উঠে এমনিতেই গুড়ি পজিশনে নাই। তো এ এখন কি করে এখানে দিবে, তো বন্ধুরা, যারা আমার এই টিপসগুলো ভালো লাগে যাদের কাছে, হ্যাঁ, যে আমার টিপস অবলম্বন করে যারা ভালো খেলতে পারবেন, মনে করেন যে আপনি ভালো খেলতে পারতেছেন, অবশ্যই তারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন আপনি। এখানে দুইটা গুটি কিন্তু হলুদের কাটা গেছে, তারপর মন খারাপ করে কোনো লাভ নেই, ঠিক আছে? আপনার মন খারাপ হবে এটা হচ্ছে ভুল কথা। এখানে কেটে আপনি স্টপ করতে পারবেন, কিন্তু দরকার নেই। এখানে 6 গুটি যায় আপনি কেটে এটা গুটি, কেউ আপনাকে পিছনে নাই যে গুটি কাটবে, তো সেক্ষেত্রে আপনি এটা সরিয়ে নেবেন। তো এইভাবে আপনি প্রত্যেকটা খেলায় কিন্তু আপনি হিসাব করে খেললে অবশ্যই আপনি খেলা জিতবেন। আপনি 10টা গেম খেললে নর্মালি আপনি 60টা গেম হলেও দিতে পারবেন। তো আপনি অ্যাভেলেবেল আমি বলছি আপনি 10টা গেম 10টা গেমে জিতবেন, হ্যাঁ জিততেও পারেন যদি আপনি ওভাবেই ভালো খেলতে চান। হ্যাঁ, আর অনেক ক্ষেত্রে দেখেছি গেম 2-3টা দিলে সবাই টার্গেট আপনার উপরে থাকে যে এই 2টা গেম দিলেও একে ধরতে হবে, তখন যাই যতই আপনি খেলা ভালো খেলতে চান সবাই মিলে গুটি একজনের যদি ধরতে যায় তখন কিন্তু গেম দেওয়াটা একটু টাফ। হ্যাঁ, তখন আপনি সেই ক্ষেত্রে আপনি কী করবেন, একটা একটা করে গুটি পাকানোর চেষ্টা করবেন, না হলে ধরা খাই যাবেন, ঠিক আছে? তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।